ইস্তিগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তিগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তিগফারকে আকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তিগফার কখনো ছাড়বে না সব তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন परेशानी থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার परेशानी থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন ইস্তিগফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন সূরা এর মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সাল্লাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফার ইউর সিলিসামা আলাইকুম্ভিদ র ওয়ুম দিদুকুমালি উ অবানিন ও এজ আ আল্লাহকুম্জন্ন তিউ অ্যাজ আ আল্লাহকুম্ আনহা তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেক করো আল্লার কাছে ইস্তেক করতে থাকো করতে থাকো রুটিন ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে এস্তেখ ফার ধরো কি হবে এ না হুকা যদি ইস্তেক করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহ কুম জান্নাতি ওয়াই যে আল্লাহ কুম আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে মাধ্যমে ভাই ভাইতে আহা আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময় গুলোতে আতুবু ফার করতে থাকে মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাউ ফিরুল্ল আস্তাও আপনি বসে আছেন নিরিবিলি এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নেই এখন ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুন্তে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াচ্ছে শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা টিপিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ আন্তারব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ আন্তরব্বি লাহ ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহ আন্তরব্বি লা ইলাহা ইল্লা আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্বদ্ধ সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকতানি ও আনা আবদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরববকুম আপনি জিজ্ঞেস করেছেন আলামি আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামি করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমা মাতু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামি করার কথা ছিল ওয়া আন আলা ওয়া হাদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ

কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে আমার অর্থের দিকে লক্ষ্য করে করে মরমটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আবু ওয়াবু উল্লা কবি দাম্বি ফক ফিল্ডিফ ইন নাহু লায় ফেরু দোনু ভাই এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেক ফার পড়তে পারেন না কোনো প্রেশারি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোটো ইস্তেক ফার হলো অস্তগ ফেরুল ল অস্তগ ফেরুল ল অস্তগ ফেরুল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাই রা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেগফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেগফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেগফারে রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তেক ফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকির সানিড যাসের দ্বিতীয়টা হলো ইস্তেখ ফাহ চেষ্টা করবো না ইংশালা ইস্তেক ফার করা চলতে ফিরতে ফিরুল্লাহ আতুব ইলাই অথবা শুধু আস্তাক ফরুল্লাহ আরেকটা ইস্তেক ফার হাদিসে বর্ণিত আস্তক ফেরুল্লাহ্লা ইলা ইলা ইল্লাহুল হাইউল কাইয়ুম ওয়াতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালা পুয়াতে ইল্লা বিল্লাহ এটাও ইস্তেক তাহলে একটা বড় একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা বড়টা হলো হয়েছে ইস্তেক ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সঈদুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতি ভাইরা আমার সাইদুল ইসতিগফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াtub ইলাই ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইসতিগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই